আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইয়েস, আজকের পর্বে এগিন আমরা মায়ান টাম্বো গেমটি প্লে করতে যাচ্ছি, যেহেতু এটি একটি স্লট গেম। আর ভাই এখন পর্যন্ত এই গেমটি থেকে ভালো কিছু করতে পারিনি, তো আজকে অন্তত চেষ্টা করবো একটা বড় জ্যাকপট পাওয়ার। আর তোমরা তো জানোই আমাদের কুত্তা ভাগ্য, তো চলো আজকে আশা করি আমাদের লাকটা সঙ্গ দিবে। তো আমি মেনুতে আসলাম, ওয়ান এক্সের গেমে যাব অ্যান্ড মোর ক্লিক করব। আরে দেখো আমাদের কাঙ্ক্ষিত মায়ান টাম্বো গেমটি। তবে ভাই আজকে জিতেই ছাড়বো ভাই টু থাউজেন্ড এক্স। ওকে, গেমটি প্লে হচ্ছে আর ইতিমধ্যে রিলোড সম্পন্ন। আর এই ফাঁকি দিয়ে একটি রিকোয়েস্ট করা যাক, এখনও যারা স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলোনি ওয়ান এক্স বেটের, তো দেরি না করে অ্যাকাউন্ট খুলে নিও। আর হ্যাঁ, ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর লিঙ্ক অ্যান্ড প্রোমো কোড আরও যাবতীয় ইনফরমেশনগুলি দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর পিন কমেন্টে। ওকে, এখন জাস্ট অ্যামাউন্টটা সেট করা যাক। তো আমি আজ বেশি না, এখান থেকে পাঁচশো থেকে প্লে করব অ্যান্ড দেখি কি জোটে কপালে। আরে ভাই ফার্স্ট স্পিনে তিনটা স্পিন বা লাকি টোকেন পেয়ে গেছি রে ভাই। আরে দেখো এখানে শুরুতেই আড়াইশো টাকা পেয়ে গেলাম অ্যান্ড পাঁচশো সাতশো পঞ্চাশ মানি দুইশো পঞ্চাশ লাভ। অ্যান্ড ভাই আরও হাতে দুইটি স্পিন, আরে লাখ লাখ শেষ স্পিন ভাই লেগে গেছে। ওকে, তো ইতিমধ্যেই দেখা যাক কি হয় না হয়। আরে ভাই সতেরোশো পঞ্চাশ, ভাই সতেরোশো পঞ্চাশ আরও দে রে ভাই। তো ইতিমধ্যে পেয়ে গেছি রে ভাই। তো আর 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 একটা আর একটা আর একটা আর একটা দিয়ে দে, সাব্বাস ভাই। তো আর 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 আরে না, এভাবে দিলে কেমনে হবে? তো দেখো গাইজ আজকে পাঁচ হাজার রেকর্ড করবই করব। তো আর একটা দিয়ে দে ভাই, দুইটি স্পিন অ্যান্ড they দে বাইরে ভাই, অল্পের জন্য পেলাম না। ওকে, এখানে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা খারাপ নয়। তো পাঁচশো টাকা দিয়ে যেহেতু আমি একটা ছোটোখাটো প্রফিট করে ফেলছি, তাই এখন জাস্ট পাঁচশো থেকে পঞ্চাশ টাকা দিয়ে প্লে করবো ভাই, কারণ কোম্পানিকে আমি লাভের টাকা দিয়ে বাস দিব। আর দেখো এই মাত্র আমরা ফাইভ এক্স উইন হলাম, মানে আড়াইশো টাকা। তো চলো আরও কিছুক্ষণ খেলা যাক। তবে তিনটা টোকেন হলে ভাই একদমই জ্যাকপট লেগে যায়। তো ভাই এগিন একটা বোনাস পয়েন্ট বা মুদ্রা পেয়ে গেলাম, তো তিনটা লাগবে আমাদের। আরে একটা এগিন আরও দে ভাই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। তো মনে হয় না আর দেবে, যা প্রফিটটা আমরা করে ফেলছি টানা দুইটা রাউন্ডেই। ওকে, আরও কিছুক্ষণ এন্টারটেনমেন্টের জন্য খেলা যাক। তো দেখো এগিন আমরা ফাইভ এক্স উইন হয়েছি, বাট আমাদের শত শত এক্স লাগবে বা ওয়ান থাউজেন্ড এক্স লাগবে। এক হাজার গুণ কি দেবে আমাদের কোম্পানি? তো ভাই দে না দে না, কিপটামি করো কেন? অ্যান্ড ফাইভ এক্স ভাই, ফাইভ এক্স কেন দেয়? তো এগিন ফাইভ এক্স ভাই। তো ভাই টোকেন এগিন বোনাস পয়েন্ট, আরে না তো ভাই দেয়নি। অ্যান্ড না, তো এগিন দেখো ভাই দুইটা দিয়ে দিছে অ্যান্ড আরেকটা দে রে ভাই।
না দিল না, বাট যদি তিনটা হতো কেলোর কীর্তি ভাই। এগিন দুইটা, আরেকটা দিয়ে দে, আরে না। তো আমরা মোটামুটি কাছেই ছিলাম। অ্যান্ড দুইটা ভাই, দুইটা, ইয়েস। আর একটা যদি লেগে যায় জ্যাকপট, না রে ভাই আর দেবে না শালারা। তো ওরা বুঝে গেছে আমরা কতটা না খাতারনাক। অ্যান্ড দুইটা, আরে দিয়ে দে একটা ভাই, না। তো কোম্পানি আমাদেরকে ভালোই লোভ দিচ্ছে আর আমরাও কিন্তু ভালোই অর্থ খরচ করতেছি। অ্যান্ড দেখো অনেকক্ষণ পরে ফাইভ এক্স পাইছি, বাট আমার লাগবে তিনটা টোকেন বা গোল্ড। তো দেখো একটি টোকেনও পাইছি বা বোনাস পয়েন্টও পাইছি, প্লাস ফাইভ এক্সও পাইছি, তো যেটা কিনা সত্যি অনেক ভালো আমার জন্য। তো ভাই ইতিমধ্যে আমরা প্রফিটে আছি অ্যান্ড মোটামুটি ভালোই। তো আর কিছুক্ষণ খেলা যাক, যদি না পাই তাহলে আর খেলবো না, কারণ প্রফিটে গেম খেলা শেষ করতে চাই ভাই, লস দিয়ে না। আরে দে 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 না, একটা টোকেন ভাই, প্রতিটা বার একটা টোকেনের জন্য মারা খাই, এটা কি কোনো কথা? অ্যান্ড ফাইভ এক্স পেলাম, বাট এত জোরে স্পিন করছি যে ফাইভ এক্সটা তোমরা হয়তো দেখোনি। তো দিয়ে দে এবারকার টোকেন, ইয়েস ফাইভ এক্স তো দিল, বাট টোকেন দিল না বা বোনাস দিল না আমাদের। আরে দেখো ভাই ফাইনালি ভাই, তো ফাইনালি ফাইনালি ভাই আমাদের বারো এক্স দিছে, যেটা কিনা ছয়শো টাকা, মারাত্মক একটা জ্যাকপট। অ্যান্ড ভাই হান্ড্রেড এক্স তো অন্তত দে। ওকে আমার খেলা হয়ে গেছে, কারণ এখান থেকে আমি আর পাবো না ভাই, ভালো কিছু পাবো না। আরে ভাই ফাইভ এক্স সাথে ছিল রে, ফাইভ এক্স ভার্সেস দুইটা টোকেন, এগিন ফাইভ এক্স। অ্যান্ড না বেশি ভাব নিয়ে লাভ নেই। আরে না রে ভাই দুইটা টোকেন মুদ্রা পেয়ে গেছি, আর একটা হলেই জ্যাকপট। তো কিচ্ছুটি লাগলো না, তো তো একটা পাইছি। অ্যান্ড না রে ভাই, ওকে আমার যা বোঝার বুঝে গেছি, এখানে থেকে বড় প্রফিট জীবনও সম্ভব না। তো এগেন ফাইভ এক্স পাইছি। অ্যান্ড এখন দেখো ভাই ডাবল জ্যাকপট, একটি bonus point plus five X. তো দেখো দুইটা হয়ে গেছে রে, আরে না দিল না। তো এগিন বোনাস পয়েন্ট অ্যান্ড না। তো ভাই গেমটা খেলে আসলে মজা তো পাচ্ছি, বাট প্রফিটের প্রফিট কিচ্ছু হচ্ছে না, বাট জ্যাকপট ইয়েস। তো এগিন জ্যাকপট। আর হ্যাঁ এখন যেহেতু আমাদের অ্যামাউন্টটা খুবই কম, মাত্র পঞ্চাশ টাকা, তাই এখান থেকে বেশিটা আমরা পাবো না বেশি টাকা। তো দেখা যাক কতটুকু কী করতে পারি। আরে দেখো এখান থেকে আমরা সর্বোচ্চ কতই পেতে পারি, এটাই এখন দেখার বিষয়। তবে আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, আমাদের এত কুত্তা ভাগ্য যা কিনা বলার মতো না। কারণ এখান থেকে হান্ড্রেড এক্স পাই না কেন, ওয়ান থাউজেন্ড পাই না কেন, বা টু থাউজেন্ড বাদে দিলাম, অন্তত ভালো একটা তো জ্যাকপট পেতে পারি, বাট না দেয়নি, তো কোম্পানি দিবেও না। তবে এখান থেকে পাঁচশো টাকা পেলে মন্দ হয় না ভাই, পাঁচশো টাকা অন্তত পাওয়াই উচিত। আর দেখো ভাই পাঁচশো টাকা মনে হয় না পাবো, তো না ভাই, তো চারশো পঁচাত্তর টাকা। তো ইতিমধ্যেই আমরা একটা হিউজ প্রফিটে আছি, মোটামুটি আজকে ভালোই ফাইভ এক্স অ্যান্ড বারো এক্স পর্যন্ত পাইছি, আর কি চাই। ওকে গেমটি খেলা এখনই শেষ করলাম, কারণ লসে না ভাই, প্রফিটে থাকাটা বড় কথা। তো দেখা হচ্ছে খুবই দ্রুত সেকেন্ড পার্টে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।